আপনার সংসার পুরাটাই ইনশাল্লাহ আমরা সাজিয়ে দিব শক্তিশালী প্রোডাক্ট দিয়ে। আপনার সাথে যেন আমার সম্পর্ক সারা জীবন অটুট থাকে। চুলাটা আমি অন করে নিলাম। এখানে আমি 1300 ওয়াট ইউজ করলাম। এটা ফিলিপসের একটা induction cooker, pressure cooker, slow cook, stir fry, gravy, তরি তরকারি কষানোর জন্য, আপনার রুটি দোসা, এগুলো হলো অটো। এখানে চাপ দিবেন অটো। আর আমি ম্যানুয়ালি করব। ম্যানুয়ালিতে শুরুতে আপনার 1000 ওয়াট আসবে, এরপরে এটা আপনি বাড়ায় কমায় নিতে পারবেন। তো আমি 1300-তে এটা দিলাম। এখানে আমি তেলটা গরম হওয়ার জন্য দিলাম। আর এটা হলো আপনার কারি কুকার, 3 হাঁড়ির। তো এটার মধ্যে আমি রান্না করব, একটা হাঁড়িতে রান্না করব। এটা আমি চালু দিয়ে দিই, এই যে এখান থেকে চালু দিয়ে দিই। এটা সম্পূর্ণ অটো, হাই লো মিডিয়াম দেওয়া আছে, অটোমেটিক এটাতে রান্না হবে। এটার মধ্যে কিন্তু আমি পোলাও রান্না করব। একদম বাসা বাড়িতে যেভাবে রান্না বান্না করবেন ঠিক ওইভাবে রান্নাটা আমি আপনাদের দেখায় দিই। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি মিট রান্না করব। একদম গ্যাসের চুলার মতো এইভাবে দইরা রান্না বান্না করতে পারবেন একদম ইজিতে। আমার এখানে আমি পোলাও রান্না করব কিংবা আমি মিট রান্না করব। তো মিটের মধ্যে আমার আদা রসুনের প্রয়োজন দেওয়ার, তো এখানে যে ব্লেন্ডার আছে এই ব্লেন্ডারটা দিয়ে আমি করে নিতে পারি। আর আদা রসুন যেই সময়টা করবেন অবশ্যই হালকা একটু পানি দিয়ে নেবেন। এই যে এটা লক সিস্টেম, এখানেও লক আছে, প্রত্যেকটা জারের সাথে আপনার লক আছে। আদা রসুনটা আমার হয়ে গেছে, আমি এটা ছুটাই নেই, এটা আমি তরকারিতে ইউজ করতে পারবো সরাসরি। এই দেখেন একদম পেস্ট হয়ে গেছে। আমি এটা এখানে দিয়ে দিব। এখানে যে ব্লেন্ডারটা দেখতেছেন এটার ব্র্যান্ডটা হলো আপনার নোভা। আর এই যে এই পাশে দেখেন একদম কিচেনের ভরপুর সব করতে পারবেন। এখানে আমি আদা রসুন দিলাম, কিছু মশলা তেজপাতা আমি এখানে দিয়ে দিই। এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য, কারেন্টের চুলায় কীভাবে কীরকম রান্না হয় এটা বোঝানোর জন্য। আর এখানেও যে আমি রান্না করব একটু পেঁয়াজ কুচিটা দিয়ে নিই, জাস্ট আমি দেখাই দিতেছি মা বোনদের, মা বোনেরা তো আরো ভালো পারবেন, আমি জাস্ট দেখাই দিতেছি। এখানে আমি পোলাও রান্না করব, একদম গ্যাসে যেভাবে রান্না করেন না ঠিক ওইভাবেই রান্নাটা আমি করবো এটার মধ্যে। এখানে আমি পোলার চালগুলা দিয়ে দিতেছি। পোলার চালটা অবশ্য রান্নার আগে একটু বাইজা নিতে হয়।
ভাজার জন্য দিচ্ছি। এটাকে আপনারা যদি ধরতে চান এভাবে দইরা নাড়াচাড়া করতে পারবেন, একদম গ্যাসে যেইভাবে রান্না করেন। আমি যে জিনিসগুলো আপনাদের এখানে দেখাইতেছি, বাইর করছি, সবগুলা সংসারের গুরুত্বপূর্ণ জিনিস, প্রত্যেকটাই আপনার সংসারে লাগবে। এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। পোলার চালগুলাকে আমি হালকা একটু ভাইজা নিলাম। তো এখানে এখন পানি দিয়ে দেওয়া যায়। এখানে 1 কেজি চাল পরিমাণ মতো একটু পানি দিয়ে নিতেছি। তো এখানে আমি এখন ঢাকনাটা দিয়ে দিই। এটা হইতে সর্বোচ্চ আপনার 5 থেকে 6 মিনিট লাগবে এখন পানি দেওয়ার পরে। এই পাশে আমি তরকারিটা কষানোর জন্য দিছিলাম। আমার এখানে কষানো শেষ। আমি এখন এখানে আমি মিট দিয়ে দিচ্ছি। এখন অবশ্য একটু ওয়াটটা বাড়ায় দেওয়া যায়, আমি এখানে 1300 দিলাম। ঢাকনাটা আমি এখানে দিয়ে দিলাম। এবার পোলাওটা আমি একটু নাড়া দিয়ে দিই। এটা শেষ পর্যায়ে প্রায়, আর একটু বাকি আছে। কমপ্লিট হইলে আমি আপনাদের পোলাওটা দেখাই দিতেছি, যেহেতু মিটটা আরও সময় লাগবে, মিটটা দেখাই দিব। এখন আমার এখানে কিছু জিরার ফাঁকি দরকার আছে, জিরা করার দরকার। তো আমি এখানে নোভার এই ব্লেন্ডারটাই জিরা ফাঁকিটা করে নিব। এই দেখেন, এখন আমি জিরাটা করে নিই। এইখানে বাসা বাড়ির জন্য যেই জিনিসগুলো আমি দেখাইতেছি এইগুলো একদম পারফেক্ট জিনিস। হয়ে গেছে, আর লাগবে না। এই দেখেন, একদম পারফেক্ট সবকিছু, প্রত্যেকটা জিনিস আমি খুব সুন্দর করে বাইসা আপনাদের সামনে তুলে ধরছি, যাতে আপনারা ব্যবহার করে শান্তি পান। পোলাওটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন, আমি আপনাদের একটু দেখাই দিই, আর এটা আমি অফ করে দিই। এখন যতটুকু মেশিনের হিট আছে ওই হিটটাই হয়ে যাবে, বাকিটা। এই দেখেন, দেখছেন কিরকম জর্জরা হয়েছে। মানে আমরা তো জাস্ট একটা দেখাইলাম, বাসায় যদি বড় বোনেরা কিবা মাচাচিরা রান্ধেন তাইলে কিন্তু অনেক সুন্দর হইব, আমাদের চেয়ে অনেক সুন্দর হইব। তো মিটটাও আমি এই পাশে দিয়ে রাখছি। তো মিটটা যে আমি এখানে ইউজ করতেছি 1300 ওয়াট, আর এই 1300 ওয়াটের কারিশমা দেখেন, হিট দেখেন 1300 ওয়াটে কীরকম হিট হয়। মিটটাও কমপ্লিট হওয়ার পর আমি আপনাদের দেখাই দিচ্ছি। আপনার সংসার পুরাটাই ইনশাল্লাহ আমরা সাজিয়ে দিব শক্তিশালী প্রোডাক্ট দিয়ে, আপনার সাথে যেন আমার সম্পর্ক সারা জীবন অটুট থাকে। আসেন, আমার রান্নাটা কমপ্লিট, আমি আপনাদের দেখাই। এই দেখেন, আমি মিটটাকে কমপ্লিট করছি।
আর এখানে একটা নোট দিয়ে দিই আমি আপনাদের। নোটটা হলো যে এই যে হিটটারে একটু ফলো করেন যে কীরকম হিট হইতেছে। এইখানে একটু ফলো করেন, 500 ওয়াটে আমি রাখছি। এবার এই জায়গায় আপনি দেখেন মানে কোন স্টেজে কোন সময় হিটটা কত রাখতে হইব, এটাও আপনারা দেখা দিলাম যাতে আপনার জন্য জিনিসগুলা বুঝতে ইজি হয়। আপনাদের আমি এই রান্নাটা একটা বাটিতে ঢাইলা দেখাইতেছি। এই দেখেন কত সুন্দর কালার আসছে। একদম সিম্পলি খুব দ্রুত আপনি বাসায় এই ইন্ডাকশন চুলায় রান্না বান্না করতে পারবেন। এরপরে দেখেন আপনার জন্য এই কারি কুকারটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনি রুটি সেঁকতে পারবেন, পরোটা বানাতে পারবেন, অল এভরিথিং কষায় এটার মধ্যে তরকারি রান্না করতে পারবেন। তিনটা হাঁড়ি থাকবে। এই পাশে যেটা দেখতেছেন ব্লেনডার মেশিন, সকল ময় মশলা সব কিছু করতে পারবেন। এরপর ওভেন একটা বাসায় দরকার, গ্রিল, কেক, বিস্কিট তৈরি করার জন্য বাচ্চারা শখ করে বাসায় একটা থাকলে ভালো। এরপরে একটা রুটি মেকার, আপনার কিচেনের A to Z যা আছে সব। এরপর এই যে প্রেসার কুকার 5 লিটার, উপরে ঢাকনা ভিতরে না। এরপরে রান্নার একটা কিচেনের সেট, সব মা বোনেরই একটা পছন্দ। এই রান্নার সেট 26 সেন্টিমিটার কড়াই, 24 সেন্টিমিটার সসপ্যান, মিল প্যান 18, ফ্রাই প্যানটা 24 সেন্টিমিটার। এই টোটালি প্রোডাক্ট একদম একটা সংসারের সব কিছু হয়ে যাবে। এখন আমি আপনাদের প্রাইসগুলা বলে দিচ্ছি। ফিলিপসের ইন্ডাকশন চুলা, গ্লোবাল জিনিস, সারা পৃথিবীর মানুষ যেটা ব্যবহার করে, মডেল নাম্বার HD4929, এটার প্রাইসটা থাকবে মাত্র 6700 টাকা। এরপরে যেটা দেখতেছেন কারি কুকার 3 হাড়ির ভাইরাল প্রোডাক্ট বাংলাদেশের, এটার প্রাইসটা মাত্র 4500 টাকা। এরপরে যে সেটটা দেখতেছেন 7 পিস বলা হয় এটা, 4টা হাড়ি 3টা ঢাকনা, এটার প্রাইসটা মাত্র 3500 টাকা। একটা শক্তিশালী ব্লেন্ডার দরকার, 1350 ওয়াটের ব্লেন্ডার। এই জিনিসগুলা যদি আমি একটু দেখাই, এই যে যেটা দিয়ে আমি জিরা করছি, ব্লেডগুলা দেখেন, প্রত্যেকটা জিনিস খুবই মারাত্মক হবে। আর সবচাইতে বড় কথা, প্রত্যেকটা ঢাকনার সাথে আবার লক আছে। এটার প্রাইস মাত্র 4500 টাকা। এরপরে যাদের যেই মা বোনের একটা ওভেনের শখ আছে যে আমার একটা ওভেনের দরকার, এরকমভাবে জিনিসগুলো আমি সাজাইছি যেন A to Z সব হয়ে যায়। এটা মুরগিটা ঘুরে ঘুরে গ্রিল হবে, cake, biscuit, pizza, pudding, all everything সব কিছু তৈরি করতে পারবেন। অফার প্রাইস এটার আসবে মাত্র 4800 টাকা। যার বাসায় একটা রুটি মেকারের দরকার, সকালে রুটি তৈরি করার জন্য গুরুত্বপূর্ণ, রুটি, পরোটা, ডিম সব কিছু করতে পারবেন এটার মধ্যে। এটার প্রাইসটা আসবে মাত্র 2700 টাকা।
এরপরে যেই প্রেসার কুকারটা দেখতেছেন, এই প্রেসার কুকারটা যদি নেন, স্টেনলেস স্টিল, পৃথিবীর সব চুলায় ইন্ডাকশন, গ্যাস, কারেন্ট সব চুলায় ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস আসবে মাত্র 2600 টাকা। সবগুলো মাল একত্রে আসবে 29,300 টাকা। একদম চৌখুশভাবে দেখা দেখা বাইসা বাইসা আমি নির্ধারণ করছি এই জিনিসগুলা। একবার কিনবেন, একবারে লাইফের জন্য জীবনের সবকিছু হয়ে যাবে, কোনো কিছুর কমতি রইল না আর এই জায়গায়। আর ডেলিভারি প্রসেস, অনেকেই বলেন যে ভাই ফ্রি দেন, ডেলিভারি ফ্রি দেন। আরে ভাই ফ্রি তখনই আইব, প্রত্যেক মালে 200-300 করে বেশি না হইব, ডেলিভারি তখন ফ্রি দেওয়া হইব। আপনার টাকাই তো আপনার দেওয়া হইব, এটা আবার ডেলিভারি ফ্রি হইল কিভাবে? আমি একদম ন্যায্য দাম বলছি আপনারে, যেই কয় টাকা খরচ হয় ওইটা দিয়ে আপনি নিয়েন, দোকানে আইলে কোনো টাকাই লাগবে না। আর প্রবাস থেকে, বিশেষ করে প্রবাসী ভাইরা এই ধরনের আইটেমগুলো চান, আপনাদের প্রয়োজন হইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আগে আপনি আমার দোকানপাট দেখবেন, তারপরে আমাদের 4-5 হাজার যা পারেন বুকিং দিয়ে দিবেন। আমরা মাল আপনার বাসায় পাঠাবো, প্রত্যেকটা মাল আপনার বাসায় চেক করার পরে তারপরে ডেলিভারি ম্যানের কাছে এই টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।